বেজান ইমাম আবু হানিফা রহমাতুল্লাহকে যখন রাত তিনটার সময় বিষ খাওয়ানো হয়েছে, আল্লাহর কুতুবের জিহ্বাটা বাবা বের হয়ে গেছে। কুকুর যেরকম পানির জন্য জিহ্বাটা বের করে দেয়, ইমাম আবু হানিফার জিহ্বাটা বাবা গাল দিয়ে বের হয়ে গেছে। কারণ কি জানো নি? জিহ্বাটা বাবা মরা গরুর মতো ফুইলা গেছে, জিহ্বাটা গালের থেকে ভাতের মতো খইর মতো বাইর হয়ে গেছে। আল্লাহর কুতুব জিহ্বাটা বাইর করে দিয়া নবীর একটা ডাক দিছে, নবীজি গো, আপনার হাদিসের কথা বলার জন্য আজকে জেলখানায় বিষ খাইয়ে শহীদ হইতাছি। নবীজি, হাসান তো আপনার নাতি ছিল, হাসানের মৃত্যু হয়েছে আপনার রওজার পাশে। হাসানকেও তিনবার বিষ খাওয়াইছে, আমি জানি আমারও তিনবার বিষ খাওয়াইছে। নবী হাসানের সময় যদি মৃত্যুর সময় আপনি দেখা দিতে পারেন, আমি গোলামের সাথে গিয়ে একবার দেখা দিতে পারেন না। বাজান, একটা জিনিস মনে রাখো, কিছু কিছু নির্বাজাল ভালোবাসা আছে, যেই ভালোবাসা বাজান মৃত্যুর পরেও দুনিয়ায় থাকিয়া যায় গো। এই যে দেখবা ফজলুল করিম আল্লাহর কুতুব এমন ভালোবাসা দুনিয়ারে দিয়ে গেছে। বাজান, আমি যখন এই বছর আমার জীবনে কোনোদিন Chormonai যাই নাই, এই বছর Chormonai-র মাঠে ওয়াজে গেছিলাম বাবা। রাত তিনটার সময় মাহফিল শেষ করে যখন কবরের কাছে দাঁড়াইলাম, শত শত মুজাহিদ দেখে পিছ লেগে গেছে। আল্লাহর কুতুবের কবরের পাশে দাঁড়ায় যখন হাত তুলছি, দুনিয়ায় কত মাজার দেখছি বাবা, মাজার গুলা দেখলে লাল নীল কত বাতি জ্বলে। আরে এমন দুইজন ঘুমায় রয়েছে বাপ বেটা, কবর দুইটা কোন জায়গায় চিহ্ন পাওয়া যায় না। এরা কেমন প্রেমের খেলা খেলছে দুনিয়ায় বাবা, যেন মানুষ আমাদের কবরটারে পূজার স্থান না বানায়। এই জন্য ফজলুল করিম বলে গেছে, আমার কবর কোনোদিন পাকা করবি না। ইসহাক রহমাতুল্লাহ বলে গেছে, আমার কবরের কোনো চিহ্ন রাখবি না। দেখবা তাদের কবরের উপরে বাবা পাহাড়ের মতো মাটি ভুরাই রেখে দিছে, কেন জানো? যেন মানুষ কবর বুঝিয়া যেন এখান থেকে কোনো শিরক না করে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। এরা শিরক আর আমার মাওলারে কত ভয় করত বাবা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ যখন বারবার বলতেছে, নবীজি আপনি কি একবারও আপনার মৃত্যুর সময় দেখতে পারবো না? বাজান, কথাটা বলতে দেরি আছে, আমার নবী জেলখানায় আসতে দেরি নাই গো। ইমাম আবু হানিফার জিহ্বাটা বের হয়ে গেছে বাবা। ইমাম আবু হানিফা নবীর দিকে তাকায় মুসকি মুসকি।
হাসে। জেলখানার পুলিশ বারবার ইমাম আবু হানিফার দিকে জিজ্ঞেস করে, হযরত আমি আপনারে কিছুই করতে পারলাম না, আপনারে কেউ না ছিল আমি চিনছি, আপনারে ঠিক মতো অজুর পানিও দেয় নাই, খাবারও দেয় নাই, আপনারে এমন মার দিছে, কিন্তু আপনার জেলখানার ভিতরে এমন নতুন নতুন ফল আমি দেখছি, এমন সুগিরান পাইছি গো, এই ফলের মালিক কে? ইমাম আবু হানিফা বলে, বাবা এই দুনিয়ার মালিক আমারে ফল দেয় নাই, সারা দুনিয়ার মালিক যিনি আমারে সে ফল দিছে। বাবা তুমি সাক্ষী তাইকো, তুমি তো জেলখানার টিটি, তুমি জেলখানার পুলিশ, কিন্তু তুমি একটা সাক্ষী দিও, আমারে যারা এইভাবে মৃত্যুবরণ করাইছে, আমার মৃত্যুর পরে যেন কোরআন হাদিস দুনিয়ায় জিন্দা হয়ে যায়। ও বাজান, দুনিয়ায় যে ব্যক্তি আরাম পাইতে চাও, কবরের আযাব থেকে বাইসা থাকতে চাও, বেশি বেশি করে চোখের পানি ফেলে ইমাম আবু হানিফার মতো চোখটারে রেডি করো বাবা। ইমাম আবু হানিফা যখন নবীরে ডাক দিছে, ওই জেলখানার যে পুলিশ ছিল ছায়া ছায়া দেখতেছে, জেলখানার রডের ভিতর দিয়ে ইমাম আবু হানিফা হাত দুইটা বাড়ায় দিছে, নবীজি আপনি আমার একটু কোলে নিবেন না ও নবী। এ আবার খিলগাতের বাইরে রে, যেই চোখ দিয়ে আল্লাহর কুতুব হারে হাদিস পড়াইছে, ইমাম মুহাম্মাদের মতো ছাত্র জন্ম দিছে, ইমাম শাফির মতো ছাত্র জন্ম দিছে, ইমাম আবু ইউসুফের মতো সন্তান জন্ম দিছে, আজকে সেই চোখ দিয়ে দেখতেছে আমার নবী আমার সামনে। নবীর বুকের মধ্যে একটা শিক্ষা দিছে, নবীজি আমি তো বিষ খাইয়া শহীদ হইছি, আমার কি জান্নাত হবে না জাহান্নাম হবে? ইমাম আবু হানিফার যে পুলিশ তার খাদেম ছিল, সে দেখতেছে ইমাম আবু হানিফা বারবার বলতেছে, রফিকিল আ'লা, ও আমার বন্ধু আল্লাহ আমার উঠাই লয়ে যাও না। নবী নবী করে যখন জড়ায় ধরছে, যেই পুলিশ জেলখানায় ছিল সেও চিৎকার মারছে। বাজান, অলিদের কারখানা দুনিয়ার কেউ বুঝে না গো বাবা, এই দুনিয়া থাকার জায়গা না। কয়েকদিন আগে, ঈদের একদিন আগে একটা অ্যাক্সিডেন্ট দেখছনি বাবা, বাপ মায়ের কোলে বসিয়া বাবা দুই ভাই বোন আর স্বামী স্ত্রী মিলে নিজের গাড়ির দিকে যাইতেছিল বাবা নোয়াখালী দাউদকান্দি ব্রিজ পার হওয়ার পরে বাজানরে ফজরের আগ দিয়া যখন অ্যাক্সিডেন্টটা করলো, একটা মাইয়া বেঁচে আছে মাত্র চার বছরের মেয়েটা, তিন ভাই বোন বাপ মা সহ মারা গেছে। আর মেয়েটা বাবার সামনে দাঁড়ায় বলে, আব্বু আমি আর একজনের কোলে কেন, তুমি কেন এইভাবে পড়ে আছো? তোমরা ফেসবুকে দেখছো বন্ধুরা, ওই মেয়েটার এক পুলিশ কোলে করে সুমা দেয় আর বলে, আরে দুনিয়া আমি দেখছি সন্তানের প্রেম আর মা বাবার প্রেম, এই দুনিয়া থাকার জায়গা নাই রে যুবক ভাই। তুমি আর আমি কবরে যাইবার আগে আল্লাহরে বন্ধু বানায় যাইও। এই চোখ দুইটাকে আমার আল্লাহর জন্য কেঁদে কেঁদে ধার করে যাইও। এই কলবটারে মাওলার জেকের দিয়েও একবারে পরিষ্কার করে যাইও। কবরে যাইবার পরে কোনো টেনশন নাই। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়া আবশিরুহু মিনাল জান্নাহ। আল্লাহু আকবার বলতে পারেন না? কলবটারে পরিষ্কার করে আসবা, চোখটা পরিষ্কার করে আসবা। আমি মাওলা তোমার কবরে আসার সাথে আওয়াজ দিব, এই কবরে একটা জান্নাতের বিছনা বিছাইয়া দে, এই কবরে একটা সাথে সাথে খোঁজখবরে দিয়ে দে। ফাফাতাহনা আবওয়াবাস সামা, আসমানের জান্নাতের প্রতিটা দরজা খুলিয়ে দে। বাবাজান, এই চেহারার মধ্যে কোনোদিন দাড়ি ছিল না, একবারে মহিলাদের মতো সুন্দর ছিল, ফেরেশ। বাজান পনেরো বছর বয়সে কত সুন্দর কালো দাড়ি হইল। কালো দাড়িগুলো বাবা তিরিশ বত্রিশ চল্লিশ বছর বয়সে পাক ধরলো। ও বাজান ষাট বছরের সময় একটা দাড়িও কাঁচা নাই। তুমি কি একবার ভাবছো এই দাড়িতে কে সার লাগাইলো, আবার দাড়িতে কে মেডিসিন দিয়া পাকায়া ফেললো? বাজান এই চামড়াটা কত সুন্দর করে বাবা টানা ছিল, এই চোখ দুটা দেখলে নায়কের চোখের মতো মনে হইতো। এই চোখের কন্টাটা কত সুন্দর ছিল, আজকে চোখের কন্টাটা কালো হয়ে গেছে, চামড়া গুলা ঢিলা হয়ে গেছে। যুবক ভাই, এখন দেখলে কোনো মেয়ে তোমারে লাইক করে না, কোনো মেয়ে তোমারে দেখলে চাচা ছাড়া কথা বলে না। আমার মালিক বলে, বান্দা তোর শরীরের দিক দিয়ে তাকায়া বল, তোর শরীরের মধ্যে যদি এত তাবদিল হতে পারে, পরিবর্তন হতে পারে, আমি মাওলা তোর কবরটারও আমি পরিবর্তন করব। কবরটারে তুই ছাব্বিশ ঘর বানাইস না, জাহান্নামের আগুন বানাইস না রে। তোরে যখন চারজনে কবরে রাইখা যাবে রে বান্দা, এই চারজনে রাইখা যাওয়ার পরে তোর চারজন বন্ধু তোর সাথে যাবে না। ওই কবরে চাটাই দিয়া বাঁশ দিয়া যখন তোরে মাটি চাপা দিয়া চলিয়া যাবে, আমি মালিক তোর ডান পাশে বসে বলবো, এই মানুষটারে কষ্ট দিস না। গতকালকে কুর্মিটোলা স্কুলে বসিয়া চোখের পানি ফেলাইয়া কাঁদছে, বাজান এখন চোখের পানি দিয়ে আমার মৌলারে দেখায় দাও। ইলিয়াসুর রহমান জিহাদী আজকে দুই তিন ঘন্টা বয়ান করবে না, চরমোনাইর শায়েখ একটু পরেই চলে আসবে। বাবা, আজকের দিনটাকে তুমি জীবনের জন্য সর্বশ্রেষ্ঠ দিন বানায় ফেলাও। আরে আজকে মে মাসের দুই তারিখ বাবা, গতকালকে শ্রম দিবস চলিয়ে গেছে।
বাজানরে যদি মে মাসের শ্রম দিবস হিসাবে সারা জীবন পালন হয়, আজকে মে মাসের দুই তারিখ তোমার চোখের পানি পালন হবে। যদি বউ কেমনে পালন হবে? আমার আল্লাহ বলেন, যেই জমিনে বসে তুমি কাঁদছিলে ওই জমিন তোমার পক্ষে ওই দিবসটা পালন করবে। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, যেই জমিনে বসে ওয়াজ শুনছিলে ওই জমিনে তোমার পক্ষে উকিল হইয়া ওই মে মাসের দুই তারিখ কানবে। মে মাসের দুই তারিখ দাঁড়ায় দাঁড়ায় বলবে, গত বছর মে মাসের দুই তারিখ আল্লাহর পাগল চরমোনাই শায়েকের মাঠে বসিয়া ইলিয়াসুর রহমান জিহাদির কথা শুনিয়া ওই মাঠে বসে কুর্মিটোলা স্কুল এন্ড কলেজের স্কুলের মাঠে বসে আল্লাহর পাগল গুলা কাঁদছিল, ও আল্লাহ তোমার এই পাগলের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। চোখ দিয়া যদি চোখের পানি পড়ে, বাজান পানি পড়তে দেরি আছে, আল্লাহ বন্ধু হইতে দেরি হবে না। ঠিক না বেটি? জোরে কর, আরো জোরে। এই ইউসুফ পয়গম্বর জেলখানে যাওয়ার পরে হইয়া খাইয়া আর ঘুমাইয়া গাঞ্জা টেনে শেষ করে নাই। তেরো বছর জেল খাটছে বেটায়, তেরো বছরে জেলখানার একটা কয়েদি ছিল না যে আল্লাহর ওলি হইতে বাদ ছিল। জেলখানার ভিতরে দাওয়াত ও তাবলীগের কাজ করে, হালকায় জিকির করে সব মানুষগুলারে মুসলমান বানাইয়া হাজার হাজার মানুষ লইয়া জাহান্নাম থেকে বাঁচাই আল্লাহর কুতুব বের হইছে। আমরা ভাবতাছেন উলামা একরাম জেলখানায় বইয়ে বইয়ে গাঞ্জা টানতাছে, হ্যাঁ, এদের তাহাজ্জুদের চোখের পানিতে পুরো জেলখানা আল্লাহর ওলি হয়ে যেতেছে। তাকান এইদিকে, এই চোখ দিয়ে যত কানবেন আমার মাবুদ চোখের পানির ওসিলায় গুনাহ ঝরাই দিবেন। এই ইলিয়াসুর রহমান জিহাদী জীবনটাকে গড়ছি, বারো বছর বয়সে মা হারাইছি, মানুষের লাথি উষ্টা খাইয়া গোপালগঞ্জের জমিনে গওহরডাঙ্গা মাদ্রাসায় পড়ছি বেটা। প্রতিদিন আসরের পরে তালবে ইলম বাবাজিরা, আজকে ইলিয়াসুর রহমান জিহাদির কুত্তার দাম আছে, ইলিয়াসুর রহমান জিহাদির সাইরেনার দাম থাকতো না যদি আল্লাহর রাস্তায় এলেম না শিখতাম। কথা বলো না কেন? একটা কুকুরের যে দাম ইলিয়াসুর রহমান জিহাদির সেই দাম থাকতো না যদি দ্বীনে ইলম শিক্ষা না করতাম। আমার বন্ধু বান্ধব যাদের সাথে স্কুল কলেজে পড়ছি, আজকে তারা প্যান পরে দাঁড়ায় দাঁড়ায় মুতে, সুদ গোস্ত মিস করে না। আর আমি ইলিয়াসুর রহমান জিহাদী নিজেও কান্দি, আপনারাও কান্দেন, কারণ কি? এর পিছনে একটা না একটা কিছু আছে। কথা বলেন না কেন? আমিও মানুষ, তুমিও মানুষ, তুমি আমার কথা কানবা কেন? এর পিছনে একটা না একটা কারণ আছে। এই কারণটা হলো দ্বীনি ইলম, কোরআন ও হাদিসের ইলম, আর কিচ্ছু না।
কথা বলে না কেন? আর বলার বাসন ভঙ্গি, শুধু এদিকে তাকান। ইলিয়াছুর রহমান জিহাদী একটা কথা সবসময় বলি, এ যুবক, পৃথিবীতে যদি কোনো মায়ের পাগল বক্তা থেকে থাকে তাদের মধ্যে আমি একজন। কারণ কি জানো, আমি বারো বছর বয়সে মা হারাইয়া বুঝছি মা কি জিনিস। আমার নবী ছয় বছর বয়সে মা হারায় আমার নবী বুঝছে মা কি জিনিস। যে যেটা হারায় সে সেটা মর্ম বুঝে। কথা কন না কেন? এই জিদির সময় বাইতে গেছি, কত জনের জন্য লাখ লাখ টাকার মার্কেটিং করে নিয়ে গেছি। মার কবরের কাছে দাঁড়াইছি, মনের ভিতর থেকে একটা সালে মোকাদ্দরের জবাব আসলো, এই ইলিয়াস তুই তো অনেকের লেগে অনেক কিছু আনছো, আমি মার লেগে কি আনছি? এই যে আবার দাড়ি পাকা বাজারটা বয়ে বয়ে কাঁদতে কেন জানো? এই পৃথিবীতে একটা মাত্র দরদি বিনা পয়সায় তোমার আমার খেদমত করছে, তার নাম হলো মা। বিনা পয়সায় তোমার আমার কোলে লইয়া বাজারে বাজারে দোকানে দোকানে ঘুরছে, তার নাম হলো বাবা। আমি গোপালগঞ্জের সন্তান, এখানে মাদারীপুর, শরীয়তপুর, রংপুর, দিনাজপুর অনেক ভাইরা আছেন, সরকারি চাকরিজীবী, এখন রিটায়ার্ড হইয়া সন্তানদেরকে নিয়ে বাড়ি গাড়ি করে ব্যবসা বাণিজ্য করে নিয়ে আসেন। মনে রাখবেন, আপনি যখন মাদারীপুরের লঞ্চে দিয়ে ঢাকায় আসতেন চাকরি করার লাইয়া, আপনার লঞ্চ ঘাটে এসে একজন মাত্র দরদি দাঁড়ায় দাঁড়ায় কাঁদতো। ওই ফরিদপুরের লঞ্চে যখন উঠতেন, পদ্মা নদীর লঞ্চে যখন উঠতেন, একজন মাত্র দরদি কাঁদতো, তার নাম হলো মা। এই ইলিয়াছুর রহমান জিহাদী মায়ের ওয়াজটা কেন বেশি করে? আমিও নদী এলাকার মানুষ, এই আমার বাড়িও বিলের মধ্যে মিয়া। যখন বিলটা পাড়ি দিয়া গওহরডাঙ্গা রওনা দিছি, আমি দেখি কেউ আমার জন্য কাঁদে না, একজন শুধু কাঁদে, সে হলো আমার মা। বেজান যুবক বাইরে রে, আমি জানি তুমি পরীক্ষা দিতেছো, যারা মেট্রিক পরীক্ষা, এই কুর্মিটোলা এই এলাকায় বসিয়া খিলক্ষেত বসিয়া সবাই ফেল করলেও তুমি ফেল করবা না, যার অ্যাকাউন্টে মায়ের দোয়া আছে। কথা কন না কেন? সবাই ফেল করলেও তুমি ফেল করবা না, যার অ্যাকাউন্টে বাবার দোয়া আছে। যেই সন্তানের অ্যাকাউন্টে মা বাবার দোয়া আছে তার চাকরির অভাব নাই, আর যার অ্যাকাউন্টে বাবার কষ্টের বাজান চোখের পানি আছে, তোর দুনিয়াও শান্তি নাই, আখেরাতেও শান্তি নাই। তার আমি জ্বলন্ত প্রমাণ বেটা, আমি প্রমাণ। আমি আমার মাকে বলছিলাম বারো বছর বয়সে, মা মাদ্রাসায় পড়লে ভাত পাওয়া যায় না। আমার মা বলছিল, বাবা মাদ্রাসায় যারা পড়ে তারা ভাত খায় না, বিরিয়ানি খায়।
আমি বলছিলাম, মা তোমার কথা বিশ্বাস করি না। আমার মা বলছি, ইলিয়াস রে, এমন একদিন আসবে আমার কথাটা বলিয়া বলিয়া তুই যুবকদেরকে কান্দাবি। আমি তো সে সময় বুঝি নাই রে যুবক, কুর্মিটোলার যুবক, আয় আমি তোর পাও দুলে ধরে কানতে রাজি আছি। যাদের এই জান্নাতি মা বাবা বেঁচে আছে কোনোদিন তাদের কষ্ট দিস না ভাই। স্কুল কলেজে যারা পরীক্ষা দিতেছ, পরীক্ষা দেওয়ার আগে স্মারক কাছে না বলার আগে মায়ের কাছে বলবা, মায়ের কপালে সুমা দিয়া পরীক্ষার হলে ঢুকবা, মায়ের জন্য দোয়া করে তুমি ঢুকবা, তুমি কোনোদিন ফেল করবা না। একটা জিনিস মনে রাখবা, মায়ের দোয়া যার সাথে আছে সে কোনোদিন ফেল করবে না। কথা কন, জোরে কন। এই যে আহমদ লাল সাহেবের কথা এখন বলবো, কেন বলছি আগে মার কথা বলে দিলটা নরম করলাম। আহমদ লাল সাহেব যখন কইছে মেরে ইমতিহান করনে কে লিয়ে আই হে, তোরা আমারে পরীক্ষা করার লেগে আইছো, দে ফল দে। আল্লাহর কুতুব হাতের মধ্যে দুই কোয়ালিটির ফল ধরিয়া বলে, এইটা সুদের টাকার কেনা, এটা হালাল টাকার কেনা। আরো জোরে কোন। বলে তোরা একশো টাকার ফল কিনে লইছ, আমি আহমদ লাভের জন্য চল্লিশ টাকা সুদের টাকা আর ষাট টাকা হলো হালাল টাকা। যুবক দু টাকা, হযরত কিস তরা পাহচানতি হো, কেমনে জানলেন আপনি? আল্লাহর কুতুব বলে, বাবা কোরআনের এলেম দিয়া। জোরে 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 জোরে, কিসের এলেম দিয়া? জোরে কর। যেই কোরআনের এলেম দিয়া আহমদ লাল সাহেবের মতো পাকিস্তানে আল্লাহর কুতুব হালাল হারাম চোখ দিয়ে দেখে বলে দিতে পারতেন, ওই কোরআনের এলেম দিয়ে না জানি কোরআনের মালিক কত দামি। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? আরো জোরে কন তো। এখন একটা আওয়াজ দেন, কোরআনের বিরুদ্ধে যদি কই কেউ কথা কয়, আমি বাঁচি আর মরি, আর লুলা বানায় হলাম। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো বললো আর বললেন না, কিন্তু ফুটি মাছের মতো বলেন কেন? আরে আল কোরআনের আলো যদি খিল খেতে জন্ম নেয়, খিল খেতের প্রত্যেকটা ঘরে ঘরে জ্বলে, ওই ঘরটা হয়ে যাবে আবু হানিফার মতো, ওই ঘরটা হয়ে যাবে এমন সাফির মতো। এইটা কইবা না, কইবা আল কোরআনের ফেসবুকের আলো প্রত্যেক মোবাইলে ঘরে ঘরে জ্বলো, এইটা কইবা, তাহলে জোর হইব। হালাকে আল কোরআনের আলো যেই ঘরে জ্বলবে ওই ঘরটা হবে জান্নাতের টুকরা। আল্লাহু আকবার বলেন তো। বর্তমানে সবচাইতে বড় ভয়ঙ্কর হয়েছে বাংলাদেশে কাদিয়ানি, এরপর হলো হিজবুত তাওহীদ। এই হিজবুত শয়তানেরই, হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান।
অগো রাস্তায় যেহানি পাবি বাইরে হাত পা ভাঙ্গা থানায় ধরাই দিবি। কথা কন না কেন? অগিমা বলছে ডাক্তার সেলিম, আর দাড়ির দিকে তাকাইলে বান্দরের কথা মনে হয়। হারামি সূরা ফাতিহা পড়তে পারে না বলে ইমাম। বাইরে কবে যে লুলা বানায় হেলাবো নিজেও জানোস না তুই। অপেক্ষা কর, অপেক্ষা কর, উলামা একরাম যেদিন ধরবো আল্লাহর গজব সেদিন তোকে পতিত হবে। টাকা নেই দিকে। আল্লাহর কত চল্লিশ টাকার ফল আঙ্গুল দিয়ে ধাক্কায় ধাক্কায় আলাদা করে, ষাট টাকার ফল প্লেটে নিয়ে কয় বাবা তো এতেও খা আমিও খাই। যুবক দুইটা কান দেয়ার কয় हजरत किस तरह पहचानती हो, ये हराम रुपया की खरीद कर लिया है और हलाल रुपये की खरीद कर लिया है। আপনি কেমনে বুঝলেন এটা হালাল টাকা দিয়ে কিনে লিয়ে আইছে, এটা হারাম টাকা দিয়ে কিনে লিয়ে আইছে? আল্লাহর কুতুব বলে কোরআন কে ইলম কি ওয়াজাস, কোরআনের এলেম দিয়া, কোরআনের এলেম আমার ভিতরে আসি বিদায় এইটা দিয়ে আমি তমিজ করতে পারছি বাবা। সঙ্গে সঙ্গে বলে হযরত আপনি একটু প্রাণ খুলে আমার জন্য দোয়া করে দেন, জীবনে আর যেন কোনোদিন কোরআন আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি না করি। আল্লাহর কুতুব বলে আল্লাহর ওলিদের সাথে জীবনে বেয়াদবি করিস না, পারলে তাদের দোয়া নিস। ঠিক না বে ঠিক? জোরে কন, আরো জোরে। মনে রাখবেন গো বাবা, আল্লাহর ওলি যারা দুনিয়ায় থাকে, আল্লাহর ওলি বিদায়ের সময় শুধু মানুষ জানা যায় যায় না, আল্লাহর ওলিরাও যায়। ঠিক না বে ঠিক? তার জ্বলন্ত প্রমাণ দিয়ে যায়। বাদশা হারুন রশিদের জামানায় কষ্ট হইতেছে আপনাদের? হ্যাঁ, বাদশা হারুন রশিদের জামানায় আহারে আলেমগো দেখলে তো আমাকে গুড়া কিরমিতে কামড়ায়। আরে বেটা, বাদশা হারুন রশিদ এমন একজন বাদশা ছিল, তার একখান বউ আছিল খুব কড়া বউ। বাদশা হারুন রশিদ বিশাল বড় রাজপ্রাসাদে আসরের নামাজের পরে ঘোড়ার লাইগা, বউ লইয়া ঘোড়ার লাইগা, দাসী বান্দি লইয়া ঘোড়া ঘোড়ার জন্য বাদশা হারুনা রশিদের অনেকটি বান্দি ছিলেন, একটা বউ ছিলেন জুবাইদা, বান্দি ছিলেন অনেকটি। হারুনা রশিদ ঘোড়ার জন্য, বউ লিয়ে ঘোরার জন্য রাজপ্রাসাদের সামনে জগিং করার জন্য, ব্যায়াম করার জন্য বিশাল বড় একটা প্রাসাদ বানাইছে। তো ওইখান দিয়ে ওর পাশেই হলো আল্লাহু আকবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাল্লাহ তাআলার মাদ্রাসা। যেরকম মারহাবা। তা আব্দুল্লাহ ইবনে মুবারক কত বড় বুজুর্গ আপনারা জানেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজার বার স্বপ্নে দেখেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওনার মাদ্রাসা লোয়ার সাথে মাত্র কয়েকশো গজ দূরে। আজান শেষ হোক।
আর কুতুব যখন বেঁচে ছিলেন বাবা, ঘাটটা লম্বা করে বসতে পারে না, আটুটা বসতে গেলে মনে হয়তো তিনটা মাথা এক, আটু দুইটা মাথা আর একটা নিজের মাথা, এমন ভাবে আল্লাহর কুতুব বসতেন। স্বরাষ্ট্রমন্ত্রী গেছে ইলেকশনের আগে, জিজ্ঞেস করছে আপনাকে, হুজুর এই যে স্বরাষ্ট্রমন্ত্রী কেন আসছেন? হুজুর দোয়ার জন্য আসছে। আল্লাহর কুতুব খালি হাতটা সোয়াই দিয়া বলছে যা মারহাবা কর। স্বরাষ্ট্রমন্ত্রী বাজান রে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে, হুজুরের ঘুম থেকে জাগাইতে সাহস পায় না। কেমন প্রেমের খেলা খেলছে তারা আল্লাহর সাথে। যেই স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য পুলিশ আর্মিরা পাহারা দিয়ে মাদ্রাসায় লয়ে গেছে দোয়ার লাইগা, পুলিশ তার পিছনে দাঁড়ানো, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী হুজুরকে ঘুমের থেকে জাগাইতে সাহস পায় না। আলা ইন্না আউলিয়া আল্লাহ, ওলি তোমার ভয় নাই কেন? আমার আল্লাহ বলছে, কারণ ওলিদের গার্জিয়ান কে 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 কে? আলেম ওলামারা জেলখানায় রাইখে, আল্লাহ ওয়ালাদেরকে জেলখানায় রাইখে এই দেশে গজবের ব্যবস্থা করা যাবে না। কথা কর না কেন? আমাদের মাননীয় প্রেসিডেন্ট সাহেবের বিদায় হয়ে গেল, আব্দুল হামিদ সাহেব, তাই না? বাজান রে আব্দুল হামিদ সাহেব, কয়েকদিন আগে দেখলাম বাবা, যখন তারে প্রেসিডেন্ট ভবন থেকে নিয়ে যায় গো, বারবার তার বাসভবনের দিকে ঘুরে ঘুরে তাকায়। বারো তেরোটা বছর এই ভবনে রয়েছি, আজকে আমার ক্ষমতা নাই, এই ভবন থেকে আমারে বাইর করে দিল। শাহাবুদ্দিন চুপ্পু সাহেব এখন ঢুকবে তার ফ্যামিলি লইয়া। এই তো দুনিয়ার ক্ষমতা গো বাবা। প্রেসিডেন্ট ভবন থেকে যখন আল্লাহর বান্দা বিদায় লয়ে যায়, তারে সরকারি ভাবে গণসংবর্ধনা দিয়ে ফুলের মালা দিয়ে ফুল দিয়ে সাজাইয়া বাবা বিদায় কিন্তু তারে দিচ্ছে। শত শত মানুষ, শত শত আর্মি, বিডিআর, পুলিশ কিন্তু তারে বিদায় সংবর্ধনা দিচ্ছে, কিন্তু তার মনের আগুন আমার মাওলা ছাড়া কেউ জানে না। একজন প্রেসিডেন্ট যদি দুনিয়ায় বিল্ডিং ছাড়ার সময় এত কষ্ট লাগে, বারবার ঘুরে ঘুরে তাকায়, এই প্রেসিডেন্ট ভবনের প্রত্যেকটা ইটার সাথে আমি আব্দুল হামিদের স্মৃতি জড়াই আছি। এইখানে আমি কাপড়টা লাড়ছিলাম, এইখান থেকে প্যান্টটা টান দিয়ে পরিধান করছিলাম, এখানে আমার আলমারিটা রাখছিলাম, এখানে আমার পেপারটা রাইখা পড়ছিলাম, এখানে আমি চায়ের গ্লাসটা রাইখা পান করছিলাম। আহারে ভবন থেকে সারিয়া যায় গো, নতুন প্রেসিডেন্ট আসলো, পুরান ভবন সাইরা বাবা তার বাসভবনে চলিয়া গেল। বাজানরে দুনিয়ার ভবন ছাড়িয়া দিলে বাবা যদি এত মায়া লাগে, কবরে যাইবার যখন তোমার টাইম হয়ে যাবে, যেই ঘরের ভিতরে তুমি বাজান মৃত্যুবরণ করবা, ফেরেশতারা যখন মানুষে যখন তোমারে টানিয়া টানিয়া বাজান রে কাপনের কাপড়টা পরাইয়া যখন কবরের দিকে রওনা দিয়ে লয়ে যাবে, তোমার ভিতরে কিন্তু ওই আব্দুল হামিদের মতো স্মৃতিগুলো জাগিয়ে উঠবে। কারণ এই ইটাগুলা কিনতে যে খোলায় আমি গেছি, ওই রডের দোকানে আমি গেছি, সিমেন্টের দোকানে লক্ষ লক্ষ টাকা বাকি রাইখা আস্তে আস্তে পরিশোধ করছি। এই বিল্ডিংটা করতে আমার কত কষ্ট হয়েছে গো। আজকে সেই বিল্ডিং থেকে আমার বিদায় নিয়ে অন্ধকার মাটির ঘরে লয়ে যাইতেছে। আমি কথাটা কেন বলছি দিলের কানে শুনবেন। আব্দুল হামিদ যদি নিজের বাসভবন, সরকারি বাসভবন ছাড়ার কারণে যদি তার ভিতরে এত মায়া লাগে, তুমি যখন তোমার বাসভবন ছাড়িয়া আসল বাড়ি কবরের দিকে যাইবা গো বাবা, তখন তোমার মনের ভিতরে কত কষ্ট লাগবে মনে মনে ভাবিয়া দেখো। এই পাঁচতলা ছয়তলা বাড়িটা করতে তোমার রক্ত ঘাম ঝরানো পয়সা দিয়ে করছো বাবা, যখনই তোমার চারজনে কান দিলে রওনা দিবে, তুমি তোমার বিল্ডিং এর দিকে তাকায় তাকায় বারবার বলবা, কি করিলাম দুনিয়াতে আসিয়া, খালি হাতে বিদায় নিলাম, বুঝলাম কে বা হবে সঙ্গে আমার কবরে, কে বা হবে সঙ্গে আমার মরণে। আল্লাহ আমাদের সবাইকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে তৌফিক দান করুন। আল্লাহু আকবার জোরে বলেন তো, আমিন জোরে বলেন তো, আমিন জোরে বলেন। শুধু একটা কথার উত্তর দিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আলেম ওলামার খেদমত করার দরকার আছে না নাই? সদা সর্বদা আলেম ওলামার খেদমত করবেন, সদা সর্বদা আমল আলেম ওলামার খেদমত করবে। হুজুর চলে আসছে নাকি? এই শুধু আমার সাথে একটা কথার আওয়াজ দিবেন। এখন কোরআন শিক্ষা বোর্ডের সদস্য সাহেব উঠবে, শুধু আমি আপনাদের খেদমতে একটা আরজ করিয়া যাই, যদি আমার একটা কথা ভালো লাগে এ রসুলের জন্য আল্লাহ আপনাদের সবাইকে মাফ করে দেয়, আপনাদের জন্য মা বাবাকে খেদমত করার সুযোগ দান করে। আল্লাহ এলাকায় যে সমস্ত কর্মীটোলার এই খিলক্ষেতে যে সমস্ত ভাই বোনেরা পরীক্ষা দেবে তাদের সবাইকে পাশ করার তৌফিক দান করে দিন। আল্লাহ এই বিল্ডিংটা সারার আগে ইমান নামক সম্বলটা কাপনের কাপড়ের ভিতরে করে যাওয়ার তৌফিক দান করে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসলে আমার শরীরটা কিন্তু অত্যন্ত অসুস্থ। আজকে সকালেও আমার গায়ে একশো ষাট ডিগ্রি জ্বর ছিল, আজকে ভাবতেও পারি নাই যে আমি এখানে আসতে পারবো। আল্লাহ পাক আপনাদের সামনে আনছেন অসুস্থ শরীর লইয়া, আবার ড্রাইভার গেছে ছুটিতে, নিজে ড্রাইভিং করে আসছি, অনেক কষ্ট হয়েছে, যেই জাম। আপনাদেরকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন। শায়েকের বয়ান শুনে দিলের খোরাক নিয়ে, জান্নাতের সামিয়ানা নিয়ে, আল্লাহ জান্নাতের সামিয়ানার মধ্যে বসে আমার যুবক ভাইদেরকে মুজাহিদ হিসেবে কবুল করে নেয়। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই বসে থাকবেন, কেউ উঠবেন না।